কোটা আন্দোলনকারীদের ওপর যারা আক্রমণ করছে, তাদের মধ্যে কেউ মারা গেলে সেই পোস্টের কমেন্টে গিয়ে শুধু আলহামদুলিল্লাহ আর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি। এটা দেখার পর বুখারীর একটি হাদিস মনে পড়ে গেল, যেটা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে একটি লাশ দেখতে পেলেন। সাহাবায়ে কেরাম ওই লাশটির খুব প্রশংসা করলো এবং তার জন্য দুঃখবোধ প্রকাশ করলো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজাবাত। কিছু দূর যাওয়ার পর আরেকটা লাশ দেখতে পেলেন এবং সাহাবায়ে কেরাম তার নিন্দা প্রকাশ করলো এবং তার জন্য আনন্দ প্রকাশ করলো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজাবাত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম লাশের জন্য আপনি ওয়াজাবাত বলেছেন এবং দ্বিতীয় লাশের জন্য ওয়াজাবাত বলেছেন, কারণটা কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন প্রথম লাশের প্রশংসা করেছো এবং তার জন্য দুঃখ প্রকাশ করেছো, তখন তার জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। আর দ্বিতীয় যে লাশ, যার জন্য তোমরা শোক তো প্রকাশ করোই নাই, বরং আনন্দ প্রকাশ করেছো এবং তার জন্য তার নিন্দা জ্ঞাপন করেছো, তখন আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছে, কারণ তোমরাই মানুষের আমলের সাক্ষী।